নমস্কার বন্ধুরা, welcome back to my channel P K kitchen house. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি কুহেলি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি। আজকে আমি একটা নতুন ধরনের খিচুড়ি রান্না করে আপনাদের দেখাবো। হ্যাঁ, খিচুড়ি। আজকে আমি মাংস দিয়ে খিচুড়ি রান্না করব। চলুন রেসিপিটা দেখে নিন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনাদেরকে একবার বাড়িতে অতি অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটা কড়াইয়ে জল নিয়ে নিয়েছি আর তাতে ডালটা বসিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এখানে কলাইয়ের ডাল, মগরের ডাল, মুসুরির ডাল আর ছোলার ডাল আছে, যেটা আমি সেদ্ধ করে নিলাম। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দেব পরিমাণ মতন তেল। এবার আলুটা যেটা আমি কিউব করে কেটে রেখেছিলাম সেটাকে ভেজে নেব। আর এতে দিয়ে দেব কুমড়োটা, দিয়ে এটাকেও খুব ভালো করে ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে একটা প্লেটে তুলে নেব। এদিকে ডালটাও আমার সেদ্ধ করা হয়ে গেছে। এই আলু আর কুমড়ো ভাজার তেলে দিয়ে দেব একটা তেজপাতা, কিছুটা কালো জিরে আর কিছুটা গোটা গরম মশলা। তারপরে এর ওপরে দিয়ে দেব যে মশলার পেস্টটা তৈরি করেছিলাম সেই মশলার পেস্টটা। এখানে আমি গোটা ধনে, গোটা জিরে, আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম। এই পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর তার উপরে দিয়ে দেব মাংসগুলো। দিয়ে মাংসের সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার ওপর দিয়ে দিয়ে দেব এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর দেব এক চামচ ভাজা মশলা। দিয়ে আবারও মাংসটাকে ভালো করে কষতে থাকবো। মাংসটা আমার কিছুটা কষা হয়েছে, এর ওপর দিয়ে দিয়ে দেব এক চামচ দই। দিয়ে আবারও মাংসটা ভালো করে কষে নেব। এবার এই মাংসর ওপর দিয়ে দিয়ে দেব এক চামচ রেড চিলি সস। দিয়ে মাংসটা আবারও কষে নেব। এখানে মাংসটা আমার কষা হয়ে গেছে, এতে দিয়ে দেব অল্প একটু জল। দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। আর যে আলুটা কুমড়োটা রেখেছিলাম সেটাও এই মাংসের সাথে একসাথে সেদ্ধ করে নেব।
এটা আমার পুরোটাই সেদ্ধ হয়ে গেছে, জলটা একেবারেই মরে গেছে। এবার এর ওপর দিয়ে ছড়িয়ে দেব লবণ, দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার হলুদটা দিয়ে দেব, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। এবার দেব যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা, দিয়ে এটাকে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। আর দেব এক চামচ বাটার। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার আমি এতে চালটা দিয়ে দেব। চালটা দিয়ে এর সাথে ভালো করে একবার নাড়াচাড়া করে নেব, দিয়ে জল দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ বুঝে জল দেবেন। এখানে শুধু চালটা সেদ্ধ করার জন্যই জলটা লাগবে, কারণ আলু মাংস আগে থেকে সেদ্ধ করা ছিল। চালটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এবার এতে দিয়ে দেব এক চামচ ঘি, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই খিচুড়িটা আমার একেবারেই রেডি হয়ে গেছে। ওপর দিয়ে ছড়িয়ে দেব কিছুটা কাসৌরি মেথি, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই খিচুড়িটা কিছুক্ষণ ফেলিয়ে রাখলেই এটা একবারে ঝরঝরা খিচুড়ির মতন হয়ে যাবে। এটা আমার একেবারেই রেডি হয়ে গেছে। এটা আমি একটা প্লেটে তুলে আপনাদের দেখিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আপনারা যদি ইউটিউব থেকে আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। ফিরে আসছি আর একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এখন আসি, টাটা।